আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। যমুনা টেলিভিশনের একটি টক শোতে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকল এবং ব্যারিস্টার শাহরিয়ার কবিরের মধ্যে যে বাকযুদ্ধ হয়েছে, এই বিষয়টি এই মুহূর্তে বাংলাদেশে মোটামুটি ভাইরাল। দেখুন, অনুষ্ঠানের একজন সঞ্চালক হিসাবে নিকল যেভাবে প্রশ্ন করেছেন, এটা মোটামুটি বলা যায় যে আওয়ামী বয়ান ফেরি করা এবং আওয়ামী লীগের যে অস্তিত্ব বাংলাদেশে সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন রোকসানা আঞ্জুমান নিকল। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের সময় এই রোকসানা আঞ্জুমান নিকল শুধুমাত্র মুগ্ধর যে পানি লাগবে পানি, সেই কথাটি বলে একটু দু এক ফোঁটা চোখের পানি ফেলে জনগণের মাঝে একটা ভাইরাল হয়ে গেলেন, তিনি অত্যন্ত জনপ্রিয় উপস্থাপিকা হয়ে গেলেন। কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের আগে আসলে এই নিকল কি করেছেন, তার আসলে পরিচয়টা কি? তিনি একজন সাংবাদিক বটে, বাট তিনি এই ফেসিবাদের বিরুদ্ধে কি কাজটা করেছেন? দেখুন, 1971 সালে শেখ মুজিবের কি ভূমিকা ছিল কি ছিল না, সেই বিষয়টি সময় হয়তো বা ইতিহাস তার ইতিহাসের মতো জায়গা নির্ধারণ করে দিবে শেখ মুজিবুর রহমানের। তিনি জাতির জনক না তিনি খুনি না অন্য কিছু, সেটা বাংলাদেশের মানুষ মোটামুটি ভালোই জানে। আমি শেখ মুজিবের বিরোধিতা করছি না বা অন্য কোনো কথা বলছি না। 1971 সালের মুক্তিযুদ্ধ শেখ মুজিবের নামই হয়েছে, সেটা যেমন সত্য, ঠিক তেমনইভাবে শেখ মুজিব সাহেব কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধ চাননি, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চাননি। তিনি সেটা না চেয়ে কিন্তু তিনি পাকিস্তানে পালিয়ে গিয়েছিলেন, এটাও ঠিক সেরকম সত্য। ঠিক তেমনইভাবে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাঝে একটি স্বাধীন বাংলাদেশ পাওয়ার পর বাংলাদেশে এসে শেখ মুজিবের যে কর্মকাণ্ড সেটাও যে অনেকটা বিতর্কিত, সেটাও নির্দ্বিধায় বলা যায়। এখন অনেকেই মনে করবেন যে ব্যারিস্টার শাহরিয়ার শেখ মুজিব সম্পর্কে যে মন্তব্যটি করেছেন সেটা আসলে খুব একটা জায়েজ না, একটা নাজায়েজ একটা মন্তব্য করেছেন, আচ্ছা মেনে নিলাম। কিন্তু 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশে এসে বাক স্বাধীনতা হরণ করেছিল কে? শেখ মুজিবুর রহমান। এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, বাকশাল তৈরি করেছিল কে? শেখ মুজিবুর রহমান। জাসদের নেতাকর্মীদের হত্যা করেছিল কে? শেখ মুজিবুর রহমান। এমন অসংখ্য গুম খুমের যে হোতা প্রথম বাংলাদেশে, সেটা করেছিল কে? শেখ মুজিবুর রহমান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন কারচুপি করে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল কে? শেখ মুজিবুর রহমান। আরও কি বলবো, অসংখ্য অসংখ্য বিষয় আছে, যেই বিষয়গুলো যদি সামনে আনেন তাহলে 1971 সালের মুক্তিযুদ্ধটা যেমন শেখ মুজিবের নামই হয়েছিল, তার পরবর্তী সময়ে বাংলাদেশে যত অপকর্ম হয়েছে সবই শেখ মুজিবের নামই হয়েছে। এখন শেখ মুজিবকে ডিফাইন করতে গিয়ে বা শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলতেই হবে এবং শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলা যাবে না। কেন বিশ্বাসঘাতক বলা যাবে না শেখ মুজিব? নিকোলা আঞ্জুমাল, তুমি এই যে চেতনা ব্যবসা করে আর জনগণের যে ভাইরাল সিম্পিতি নেওয়ার জন্য নানা সময় নানা উদ্ভট তথ্য হাজির করো, সেটা বাংলাদেশের মানুষ কিন্তু ইতিমধ্যে বুঝে গেছে। দেখুন, যমুনা টেলিভিশনটা কার? বাবুল সাহেবের। বাবুল সাহেবের স্ত্রী হচ্ছে সেই সময় আওয়ামী একজন দোসর এবং কি জাতীয় পার্টি থেকে একজন এমপি বা মহিলা যে কোঠায় যে সংসদ সদস্য হন সেটা কিন্তু তিনি হয়েছিলেন। তো এখানে এই যে নিকোল আঞ্জুমাল যে মালটা হঠাৎ করে আবার এই যে -4 ফর্মুলা সেটা সামনে আনছে। এখন তিনি পতিত স্বৈরাচার শেখ হাসিনা যে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতাকে গুম, খুন, হত্যা করে নিজেই বাংলাদেশ থেকে পালিয়ে পরিত্যক্ত হয়ে গেছেন, তাকে বলছেন যে -2 ফর্মুলা, মানে শেখ হাসিনা মাইনাস হয়ে গেছে, জয় দুর্নীতি বিভিন্ন অপকর্ম করে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে পালিয়ে আছেন। এই দুজনের সাথে এখন বেগম জিয়া, যাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ সম্মান দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছেন, তার সাথে দাঁড় করিয়ে দিচ্ছেন কি যে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় মাইনাস হয়ে গেছে, এখন বেগম জিয়া অসুস্থ, তাকে মাইনাস করা হচ্ছে এবং জনাব তারেক রহমানকে মাইনাস করা, মানে -4 ফর্মুলা বাস্তবায়ন করছে। এই যে উদ্ভট উদ্ভট তথ্য সামনে আনছেন, দেখুন বেগম জিয়া বাংলাদেশের এখন গার্জিয়ান, তার বিরুদ্ধে বা তার সম্পর্কে বাংলাদেশের কোনো মানুষ কোনো নেগেটিভ কথা বলতে পারবে না। কিন্তু জনাব তারেক রহমান কি মাইনাস করবেটা কি? জনাব তারেক রহমান তো নিজেই মাইনাস হয়ে আছে। তিনি এই যে জুলাই আগস্ট বিপ্লবের পরে এখন পর্যন্ত ভোটার হয় নাই, এখন পর্যন্ত তিনি বাংলাদেশে পাসপোর্ট চায় নাই, কোনো কিছুই কিন্তু চায় নাই। আবার তিনি বক্তব্য দিয়ে বা তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছেন যে তার বাংলাদেশে আসাটা একক সিদ্ধান্ত নেয়, কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আচ্ছা যাক, এটা বাদ দিলাম। নিকল মানে নানা তথ্য সামনে এনে তিনি যেমন ভাইরাল হতে চাচ্ছেন এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকেও যেমন মানে বিতর্কিত করার চেষ্টা করছেন। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে নতুন একটি বাংলাদেশ তৈরি করতে হবে। এটা কি উদ্দেশ্য বলছেন? যে পুলিশ প্রশাসনে যারা আছেন, সামনে যে এই নির্বাচন, সেই নির্বাচনটি যাতে সুন্দর স্বাভাবিক করে আমাদের যে স্বপ্ন নতুন একটি বাংলাদেশ তৈরি করা, সেই জায়গায় 1971-কে টেনে এনে নিকোল বলছেন যে ডক্টর ইউনূস যেহেতু বলছেন নতুন বাংলাদেশ, মানে বাংলাদেশটাকে আবার স্বাধীন করতে হবে, বাংলাদেশটা কি নতুনভাবে জন্ম নিল, মানে 1971 সালে কি বাংলাদেশটা জন্ম নেয়? মানে নিকল যে বিতর্কিতভাবে মানে একদম সজ্ঞানে এই যে বিভিন্ন তর্ক বিতর্কগুলো সামনে আনছেন, এটা এক প্রকার বলতে পারি যে আওয়ামী বয়ান। সারাক্ষণ শেখ মুজিবুর রহমান, দেখুন এই যে শেখ মুজিবুর রহমানকে এখনো বাংলাদেশে প্রাসঙ্গিক করে রাখা বা শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করে রাখা, এগুলো এই নিকোলের মতো যারা মানে আওয়ামী পরিবারের সদস্য, যাদের মনে মননে মস্তিষ্কে শুধু আওয়ামী লীগ এবং তাদেরকে যে কোনোভাবে বাংলাদেশে এনে নির্বাচনটি করতে দেওয়া আর যে চেষ্টা পরিকল্পনা, সেটাই কিন্তু তারা বাস্তবায়ন আসলে করতে চায়। এই নিকোলরা বারবার খালি প্রশ্ন করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচন দিবেন কিনা, না তা তিনি রাষ্ট্র ক্ষমতায় আঁকড়ে থাকবেন, এমন নানা প্রশ্ন কিন্তু সামনে আনেন। তো এই সমস্ত কাজ কারবার করে এই নিকোলরা আসলে এই যে জনগণের যে গণদোলাই সেটা কিন্তু আসলে খাবেন। এই যে -4 যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলার মধ্য দিয়ে এই যে দেখুন প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিক, তিনি কিন্তু বলেছেন যে দুষ্ট চক্রের ফালতু কথা। বেগম জিয়াকে যেভাবে সম্মান দিচ্ছেন এবং জনাব তারেক রহমানের স্ত্রী বাংলাদেশে আসছেন, তাকে যে পুলিশ টুলিশ দিয়ে যেভাবে প্রোটোকল দিচ্ছেন, সব কিছু মিলিয়ে এই সরকার তো কখনোই -4 ফর্মুলা বাস্তবায়ন করবে বা এই সমস্ত উদ্ভট চিন্তাভাবনা তারা মাথায় আনে না। কারণ বেগম জিয়া লন্ডনে গিয়েছেন চিকিৎসার জন্য, সেই সময়ে নিকোলরা বলেছেন যে -4 ফর্মুলা। আরে যে দুইটা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, যে দুইটা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে নিজেরাই পরিত্যক্ত হয়ে গেছে, তাদেরকে আবার এই বেগম জিয়ার সাথে বা জনাব তারেক রহমানের সাথে এনে একসাথে লাগানোর কি মানে আছে আমি আসলে জানি না। আর শেখ মুজিবের জন্য নিকোলের যে কান্না, যে দরদ, সেটা তুমি তোমার বেডরুমে, ড্রয়িং রুমে নিয়ে আলাপ আলোচনা করুন। জাতীয় টেলিভিশনে এসে পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে যেই আচরণ তুমি দেখাচ্ছ, সেটা বাংলাদেশের জনগণ আসলে কোনোভাবেই মেনে নেবে না। সুতরাং আমি বলবো যে এই নিকোলদের মতো যারা আছেন, যেই এরা এখনও সেই আওয়ামী লীগের যেই প্রপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছেন, তার মধ্যে অন্যতম আমি মনে করি যে নিকোলের মধ্য দিয়ে যমুনা টেলিভিশন। দেখুন, একজনকে একটা অনুষ্ঠানে ডেকে এনে নিকোল বলছেন যে এই অনুষ্ঠান কিভাবে চলবে এটা আমি ডিসাইড করব। মানে তুমি একটা অতিথিকে ডেকে এনে মানে এক প্রকার অপমান অপদস্থ করা, মানে অনুষ্ঠানটা তোমার, ঠিক আছে, মানে টেলিভিশনটাও মনে হচ্ছে যে তোমার বাপের মানে কিনা, এরকম একটি অবস্থা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নিকোলদের মতো যারা আছেন তাদেরকে আপনারা একটু চিনে রাখবেন। তারা সবসময় বাংলাদেশের যে স্থিতিশীলতা সেটাতে আসলে বিশ্বাস করে না। তারা ইনিয়ে বিনিয়ে নানা সমীকরণ, নানা তথ্য সামনে এনে ওই পতিত স্বৈরাচারদের বা পতিত খুনিদের মানে জায়েজ করার একটি চেষ্টা সবসময় সেই মশগুলেই তারা থাকেন। তো নিকল, তুমি ভালো হয়ে যাও। তোমার বদমাশি অনেক দিন যাবৎ দেখছি, তুমি যেই সমস্ত কথাবার্তা বলো, তোমাকে দেখে মনে হয় বা তোমার আচরণ দেখে মনে হয় তুমি বাংলাদেশের মানে এই যে মিডিয়া জগতের একটা কিংয়ে রূপান্তরিত হয়েছে। কিং থেকে নিজেকে সাধারণ মানুষে নিয়ে আসো, এটা আসলে কোনোভাবেই তোমার সাথে কিন্তু মানে তোমার আচরণ দেখে আর বাজেভাবে কিছু বললাম না। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন বা আপনারা শুনছেন যে এই যে অসভ্যতা নিকলের যে ব্যবহার, এটা অনেকেই মানে তার পক্ষে কথা বলতে পারেন যে সাংবাদিকরা প্রশ্ন করবেন, কিন্তু প্রশ্নের একটা ধরন আছে, প্রশ্নের একটা মার্জিত রূপ আছে এবং প্রশ্নের যে ভাষা প্রয়োগ সেই জায়গায়ও বা তার যে গেস্ট, তার যে অতিথি, তাদের সাথে কি বিহেভিয়ার করতে হবে সেই বিষয়টা, সেই যে লিমিটেশন, সেটা কিন্তু জানতে হবে। তা না জেনে এই সমস্ত বিহেভিয়ার কখনো কাম্য বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।